সো গাইস, আমাদের গেমের মধ্যে চলে এসেছে আবার একটা নতুন গোল্ড রয়্যালের বান্ডিল। তো এই বান্ডিলটা আজকে আমি বের করতে যাবো। তো আমার কাছে ভাউচার আছে উনআশিটা, তো আর গোল্ড আছে মোটামুটি আশি তিরানব্বই তিরাশি হাজারের মতো। তো এখন মোটামুটি বান্ডিলটা তো ভালোই দিছে, কিন্তু লাখ তো আমাদের দেখতে হবে লাখ কত। তো একটা স্পিন আমি মেরে দিচ্ছি অবশ্য টেন স্পিন। তো এখন দেখি কয় স্পিনে বের হয়। লাইগা যায় রে ভাই, লাইগা যায়, একটা লাইগা যায়। অনেক কম গোল্ড আছে, অনেক বেশি গোল্ড লাগে আপাতত। তাই সিঙ্গেল স্পিন মারি, সিঙ্গেল স্পিন মারে ষাট করবো। ষাট লাখ করলে তাহলে পরের বার চারটা মারলে অবশ্য হয়ে যাবে একশো। তারপরে যদি দিয়ে দেয় ভাগ্য ভালো, না ছাড়া একবারে দুইশো লাগে যা পাবো, তার আগে কখনো পাবোই না। তো অবশ্য ভাউচার দেওয়া গোল্ড মারতেছি। তো এবার একটা আর একটা স্পিন মারিছি, কংগ্রাচুলেশন পাওয়ার সাথে সাথে রে ভাই এত কমটা মানে না, এত মানে এত কম গোল্ডে যে আমাদেরকে দিয়ে দিবে, আর সাথে ইমোটও দিয়ে দিছে। আর যাই হোক, ইমোট আমার আগে পাওয়াটা ছিল। তো যাক, এবার ইকুইপমেন্ট করে ফেলছি। তো এবার আর একটা ভাউচার এই দিয়ে ফেলছে রে ভাই। তো এই যে আমাদের সেই গোল্ড রয়্যালের ঐতিহ্য।
বান্ডেল তো অবশ্য পেয়ে গেছি, তো বান্ডেল পেয়ে গেছি, তো বান্ডেলের খুশিতে এখন ম্যাচে চলে এসেছে লোন অফ লোন ম্যাচে। কান্দে নিয়েছি একটা দুই শাটান, মানে মানে দুই বেশি গুলি। আমার ভাই নেট নাই, এই যে একটা গুলো পড়ছে, কিন্তু আমি মারা খেয়ে দেওয়া মনে হচ্ছে। এদিক দিয়ে যাই, হ্যাঁ। আরে ভাই কোথায় গেল রে চান্দু, তুই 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 সর্বনাশ করেছে। এদিক দিয়ে আসো, একটা গুলু মারো। আরে ভাই গুলি লাগে না রে ভাই, সি ভাই গুলি লাগছে না। আচ্ছা আর একটা মারার চেষ্টা করি, কিন্তু না রে ভাই বান্ডিলের চক্করে মারে আরেকটা, সি ভাই আমারে মারা দিছে। তো যাই হোক, একবারে চমলক্ষ তো মার দিতে পারলাম না। তো বান্ডিলে খুশিতে, তবে বান্ডিল পরে খেলতে কেমন লাগে? তো বান্ডিলটা মোটামুটি ভালো লাগতেছে, মোমেন্ট টুমেন্ট আছে আসলে, কিন্তু আমি পারতেছি না, কারণ আমার নেট একটু সমস্যা দিয়েছে, প্রবলেম দিয়েছে। তো নেটে যদি প্রবলেম দিক, এবার ওকে আমি মেরেই ছাড়বো, ও যেদিকেই যাক না কেন, আরে যে প্রান্তেই যাক না কেন, পৃথিবীর, আরে না পৃথিবীর ভ্রমণ্ড বিশ্ব মিশ্র যেখানেই হোক, ও যেদিকে যাক না কেন আমার সাথে পারবে না। এবার এই যে একশোটাই মেরে ফেলছি। আরে ভাই মরে নাই। আর কোথায় লুকাইলো রে শালা, লুকাইছে তো দেখতেইছি, কিন্তু এই রে ভাই এত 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 মুভমেন্ট হলে কেমন? ওই যে দেখ সহজ জায়গায় লুকাও কেন, দুই গুলি ভাই গুলিও লাগে না রে ভাই, চার লেভেল করে রে ভাই, একটা গুলিও লাগে না। সি ভাই এত এত বেঁচে যায় কেমনে? আর একটা গুলি এই কন্টেনার পিছে আসো তুমি, আমি শিওর সহ যাও, যাইবার যাও। তো বান্ডেলটা মোটামুটি আসলে ভালোই, খেলতে আসলে ভালোই লাগতেছে। তো তোমাদের কেমন লাগবে জানি না। তো অবশ্য আজকের জন্য এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।